আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আজকে আমরা আলোচনা করব যে হার্ট ডিজিজ রয়েছে, বিভিন্ন ধরনের হার্ট ডিজিজ, সেই হার্ট ডিজিজ ডায়াগনোসিস করার জন্য আমাদের কি কি ধরনের টেস্ট আমরা করতে পারি। মূলত হার্ট ডিজিজ আছে কি না এটা পেশেন্টের সিমটম থেকে আমরা প্রথমেই আমরা বুঝতে পারি। এই সিমটম কনফার্ম হওয়ার জন্য, আসলে যে পেশেন্টের যে সিমটমটা সে বলতেছে সেটা কনফার্ম হওয়ার জন্য আমরা কিছু টেস্ট করি। সর্বপ্রথম যে টেস্টটা করা হয় সেটাকে বলা হয় ইসিজি। এই ইসিজি থেকে আমরা হার্টের কোনো সমস্যা হয়েছে কিনা সেটা আমরা বুঝতে পারি। ইভেন ইসিজি থেকে আমরা ধারণা পাই হার্টের কোথাও ব্লক হয়েছে কিনা সেটাও বোঝা যায়। আবার অনেক সময় ইসিজি থেকে হার্টের সমস্যা প্রাথমিক ধারণা বোঝা যায়, আবার অনেক সময় শুধু ইসিজি দিয়ে বোঝা যায় না। এটার ইসিজির অবস্থা অনুযায়ী আমরা বুঝতে পারি। যেমন যদি কোনো পেশেন্টের হার্ট অ্যাটাক হয়ে যায়, লাইক ইনফেরিয়র ওয়ালে যদি এমআই হয় টু থ্রি এভিএফ, সেই হার্টে তখন হার্ট অ্যাটাকের একটা লক্ষণ আমরা বুঝতে পারি। যেমন এখানে এসটি সেগমেন্ট এলিভেশন হয়ে যাবে, অথবা এখানে যদি প্রিভিয়াস এমআই থাকে আর এর আগে পেশেন্টের হার্ট অ্যাটাক ছিল সেটা আমরা বুঝতে পারি। এখানে প্যাথোলজিক্যাল কিউ আমরা পাবো, এটা ইসিজি থেকে আমরা সেটা ধারণা পাবো। যদি আমরা সেটা আপনাদেরকে দেখাই তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। যেমন আমরা যদি বলি ওল্ড এমআই ইনফেরিয়ার, যে ইনফেরিয়র ওয়ালে তখন প্যাথোলজিক্যাল কিউ পাওয়া যাবে, প্যাথোলজিক্যাল কিউ পাওয়া যাবে। লুক লাইক this ECG. আমরা যদি জাস্ট যদি তাকাই, একটা যে কোনো একটা ইসিজি যদি তাকাই, ইনফেরিয়র ওয়ালে যে পেশেন্টের ইনফেরিয়র ওয়ালে কি আছে, যে আমরা ইনফেরিয়র ওয়ালে পেশেন্টের হার্ট অ্যাটাক আছে সেটা আমরা খুব সহজেই আমরা বুঝতে পারবো। ইনফেরিয়র ওয়ালে পেশেন্টের হার্ট অ্যাটাক আছে কিনা আমরা খুব সহজে বোঝার জন্য যেমন আমরা একটা ইসিজি দেখে আপনাদের তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। যে কোনো ইসিজি যদি দেখে দেখি, যে কোনো ধরনের ইসিজি দেখলে আমরা সেটা বুঝতে পারবো। যেমন যদি এই যে ইনফেরিয়র ওয়াল, এখানে আমরা বলি টু থ্রি এভিএফ, এখানে প্যাথোলজিক্যাল কিউ দেখা যাচ্ছে, টু থ্রি এভিএফ এ প্যাথোলজিক্যাল কিউ দেখা যাচ্ছে। তো এটা আমরা বুঝতে পারি যে পেশেন্টের হার্ট অ্যাটাক হয়েছে। এবার এইটাও যদি দেখি বা এরকম অনেক ইসিজি রয়েছে যে ইসিজির মাধ্যমে খুব সহজেই বুঝতে পারি যে পেশেন্টের হার্ট অ্যাটাক হয়েছে কিনা। যেমন এই ইসিজিতে যদি দেখা যায় এখানে এসটি এলিভেটেড এমআই রয়েছে, যেমন টু থ্রি এভিএফ, এখানে দেখেন টু থ্রি এভিএফ এ পেশেন্টের এসটি এলিভেটেড এমআই, এটা হার্ট অ্যাটাক হয়েছে। তাকে আমরা বুঝতে পারি যে পেশেন্টের হার্টে অলরেডি অ্যাটাক অ্যাটাক হয়ে গেছে, সেটা আমরা খুব সহজেই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ সহজেই ইসিজি থেকে আমরা বুঝতে পারি। আবার অনেক সময় দেখা যায় শুধু ইসিজি দিয়ে বোঝা যায় না, হ্যাঁ ইসিজি দিয়ে বোঝা যায় না, কিন্তু পেশেন্টের টিপিক্যাল চেস্ট পেন থাকে। যেমন এই একটা ইসিজি আমরা দেখতেছেন, এখানে কি আছে, এখানে ইনফিরিয়র ওয়ালে এসটি সেগমেন্ট ডিপ্রেশন রয়েছে, টু থ্রি এভিএফ এ এখানে এসটি সেগমেন্ট ডিপ্রেশন, এটাও একটা ইস্কিমিয়া এবং এটাও একটা হার্টের প্রবলেম, এটা একটা প্রবলেম। এরকম ইসিজি থেকে আমরা বুঝতে পারি। আবার অনেক সময় ইসিজি থেকে বোঝাই যায় না, পেশেন্টের টিপিক্যাল ফিচার থাকে। তাহলে ইসিজি একটা মাধ্যম যে মাধ্যমে আমরা বুঝতে পারি যে আসলে পেশেন্টের সমস্যা হার্টের আছে কিনা। যেমন অনেক সময় শুধু টি ওয়েভ ইনভার্সন থাকে, অনেক সময় এসটি সেগমেন্ট ডিপ্রেশন থাকে, এইরকম। তাহলে ইসিজি থেকে আমরা হার্ট অ্যাটাক হইলেও বুঝতে পারি, হার্ট অ্যাটাক না হইলেও বুঝতে পারি। হার্ট অ্যাটাক হইলে কোন জায়গায় হার্টের ব্লক আছে সেটা আমরা ইসিজি থেকে আমরা ধারণা পাই। আমরা অনেক সময় ইসিজিতে কোনো কিছুই থাকে না, নর্মাল, কিন্তু পেশেন্টের দেখা যায় হার্টের সমস্যা আছে, সেটা ইসিজির মাধ্যমে বোঝাও যাবে না। তাহলে ম্যাচিভ যদি কোনো হার্ট অ্যাটাক হয়ে যায় অথবা হার্টে যদি ম্যাচিভ কোনো সমস্যা হয়, সেইটা সাধারণত ইসিজিতে আসবে, সেইটা আসবে, আদারওয়াইজ কিন্তু ইসিজিতে আসবে না। তাহলে এক নম্বর ইসিজি, যেটা একটা প্রাথমিক টেস্ট, খুব সহজ টেস্ট, সাধারণত তিনশো থেকে চারশো বা কোথাও পাঁচশো টাকার ভিতরে, সরকারি হাসপাতাল হলে একশো টাকার ভিতরে আমরা এই টেস্টটা করতে পারি। এরপরে যেটা রয়েছে ট্রোপোনিন I, এটা সবচেয়ে লেটেস্ট। রক্তের অনেকগুলো টেস্ট রয়েছে যে টেস্টের মাধ্যমে হার্ট অ্যাটাক আছে কিনা, হার্টের সমস্যা আছে কিনা বোঝা যায়। তার ভিতরে troponin I, C K M B, troponin T, এই যে তিনটা টেস্টের নাম বললাম, troponin I, troponin T and C K M B, এই তিনটের ভিতরে সবচেয়ে specific and early and late diagnosis করার জন্য। আর্লি বললাম কেন, দুই থেকে চার ঘন্টার ভিতরেই পেশেন্টের বুকে ব্যথা যদি হয়, তীব্রত বুকে ব্যথা বা হার্ট অ্যাটাকের লক্ষণ যদি থাকে, দুই থেকে চার ঘন্টার ভিতরেই পেশেন্টের ওই রক্ত টেস্টটা করলে, ট্রোপোনিন I করলে আমরা রক্তের মাধ্যমে বুঝতে পারবো যে পেশেন্ট হার্ট অ্যাটাক হয়েছে। ইসিজি দেখা যায় পুরো নর্মাল, কিন্তু এই ট্রোপোনিন I তখন বোঝা যায় যে না, ট্রোপোনিন I normal range থেকে যখন বেশি থাকবে, সাধারণত দ্বিগুণ, যদি নর্মাল রেঞ্জ ওয়ান হয় দুই তিন চার পাঁচ ছয় এরকম দশ পর্যন্ত বা আরও বেশি থাকলে তখন আমরা সেটা বলি হার্ট অ্যাটাক, যেটাকে সাধারণত নন এসটি এলিভেটেড এমআই বলা হয়, যে ইসিজিতে কোনো পরিবর্তন নেই বাট রক্তে হার্ট অ্যাটাক আছে, এনজাইম পজিটিভ হয়ে গেছে, তখন সেইটার মাধ্যমে আমরা এটা বুঝতে পারি। এটা লেট ডায়াগনোসিস করতে সাহায্য করে, আর্লি অ্যান্ড লেট। আর্লি বলতে খুব তাড়াতাড়ি দুই থেকে চার ঘন্টার ভিতরে, লেট সাধারণত দুই সপ্তাহ পর্যন্ত। কোনো পেশেন্ট যদি দুই সপ্তাহের ভিতরে হার্ট অ্যাটাক করে, লাইক দশ দিন আগে একটা রুগী হার্ট অ্যাটাক করলো, সেই রুগী যদি আমার কাছে আসে, আমরা যদি ট্রোপোনিন I positive পাই তাহলে বুঝবো যে হ্যাঁ পেশেন্টের হার্ট অ্যাটাক আছে, এবং সেটা দশ দিন ইভেন চোদ্দো দিন পর্যন্ত পাওয়া যাবে, দুই সপ্তাহ পনেরো দিন পর আর পাওয়া যাবে না। তাহলে এটা ট্রোপোনিন I, এইটা স্পেসিফিক। সিকেএমবি বা ট্রোপোনিন টি এটার মাধ্যমে করা যায়, তবে অত স্পেসিফিক না, সুতরাং এখন ট্রোপোনিন আইটাই সকলেই করেন। দুই নম্বর টেস্ট। তিন নম্বর যে টেস্টটা রয়েছে সেই টেস্টটাকে আমরা বলি ইকোকার্ডিওগ্রাফি বা ইকো। তো এই ইকো একটা খুবই গুরুত্বপূর্ণ টেস্ট। এই ইকোর মাধ্যমে আমরা অনেক সময় ইসিজিতে আসে না, বাট ইকোতে আসে। অনেক সময় ইকোতে সাধারণত ইসিজির মতোই যখন ম্যাচিভ হার্টের সমস্যা হয় তখন সেইটা আমরা বুঝতে পারি। হ্যাঁ, বস লাইক বড় একটা হার্ট অ্যাটাক হয়ে গেছে, অথবা হার্টের কোনো বাল্বের প্রবলেম রয়েছে, অথবা কার্ডিওমায়োপ্যাথি ডেভেলপ করছে, পেশেন্টের বিভিন্ন ধরনের হার্ট ডিজিজ, সেটা কনজেনিটাল হতে পারে, যেমন পিডিএ, প্যাটেন্ট ডাক্টাস আর্টেরিওসাস, অথবা V S D, ventricular septal defect, A S D, atrial septal defect, এরকম ইত্যাদি ইত্যাদি, বা টফ, হ্যাঁ, ফ্যালোট টেট্রালজি, এরকম কনজেনিটাল ডিজিজ থাকলে আমরা সেটা ইকোর মাধ্যমে বুঝতে পারি। অথবা আগে হার্ট অ্যাটাক হয়ে গেছে, ম্যাসিভ এমআই হয়েছে, সেটাও আমরা বুঝতে পারবো। কিন্তু অনেক সময় সরি অনেক সময় এগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি না। ইসিজি, ইকো, ট্রোপোনিন এগুলো তো বোঝা যায় না। তারপরে যে টেস্টটা সাধারণত করা হয় সেটাকে বলা হয় exercise tolerance test, E T T. এই ইটিটির মাধ্যমে যেটা ট্রোপোনিন আইতেও ধরা পড়ে না, ইসিজিতেও ধরা পড়ে না, ইকোতেও ধরা পড়ে না, সেই টেস্টটা ধরা পড়বে ইটিটি, এক্সারসাইজ টলারেন্স টেস্ট। ইসিজির মতো লাগানো থাকবে এবং একটা মেশিনের উপর দিয়ে পেশেন্ট হাঁটবে। হাঁটা অবস্থায় ইসিজির যদি পরিবর্তন হয় তখন আমরা বুঝতে পারবো যে পেশেন্টের হার্ট হার্টের সমস্যা আছে বা ব্লক আছে। এইটা about eighty five percent block বোঝা যায়। একটা পেশেন্ট হার্ট অ্যাটাকে বা হার্টে ব্লক আছে কিনা সেটা অ্যাবাউট এইট্টি ফাইভ পার্সেন্ট বোঝা যায়, যেটা ইসিজি, ইকো বা ট্রোপোনিন আইতেও ধরা পড়ে না, সেইটা এই এক্সারসাইজ টলারেন্স টেস্ট বা ইটিটিতে ধরা পড়বে। About eighty five percent patient block আছে কিনা সেটা এইট্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডায়াগনোস করা যায় বা ব্লক ধরা পড়ে। এরপরে লেটেস্ট একটা টেস্ট রয়েছে যেটা খুবই গুরুত্বপূর্ণ টেস্ট, যেটা আমরা এখনও সব জায়গায় অ্যাভেলেবেল হয় নাই। এইটাকে বলা হয় নিউক্লিয়ার স্ট্রেস টেস্ট। নাম কি? Nuclear stress test. এইটাও আমরা রক্তের যে আর্টারি রয়েছে যেখানে রক্ত চলাচল করে, সেই রক্ত পেশেন্টের রেস্টিং অবস্থা এবং এক্সারসাইজ অবস্থায় তার পিকচার নেওয়া হয়, ছবি নেওয়া হয়। এটা আমরা সাধারণত আইভি, হ্যাঁ, আমরা ইন্টারভেনাস একটা রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল আমরা প্রবেশ করাই, যেটাকে সাধারণত সরি যেটাকে রেডিও ট্রেসার বলা হয়। এই এটার মাধ্যমে রক্তর যেখানে চলাচল ব্লক আছে সেইটা বোঝা যাবে এবং মেশিনের মাধ্যমে সেই পিকচারটা নেওয়া হয়। এটা রেস্টিং অবস্থা নেওয়া হয় এবং পেশেন্ট এক্সারসাইজ অবস্থা নেওয়া হয়। এটা এইটাকে বলা হয় নিউক্লিয়ার স্ট্রেস টেস্ট, খুবই গুরুত্বপূর্ণ টেস্ট, যেটা ইটিটিতে ধরা পড়ে না, সেটা এইটাই ধরা পড়ে। হ্যাঁ, এবং এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা টেস্ট। হার্টের সব জায়গায় অ্যাভেলেবল হয় না, বাংলাদেশের দুই একটা প্রতিষ্ঠানে এটা হয়, সাধারণত ছয় থেকে আট হাজার টাকার মতো লাগে। এরপরে রয়েছে যেটা যেটা হার্ট এর সিটি স্ক্যান, হার্টের সিটি স্ক্যান অথবা C T scan of the heart. এইটা অনেক সময় ক্যালসিয়াম ডিপোজিট হয়, হার্টের যে আর্টারি রয়েছে সেই আর্টারি যে রক্ত চলাচল করে সেই রক্তের আর্টারির ভিতরে শুধু ফ্যাট ডিপোজিট হয় না, এখানে অনেক সময় ক্যালসিয়াম ডিপোজিট হয়। তো ক্যালসিয়াম ডিপোজিট হয়ে আমার রক্ত নালী যে স্বাভাবিক অবস্থায় ছিল সেই অবস্থায় রক্ত চলাচলে ব্যাঘাত ঘটায়, তখন সেই জায়গায় ব্লকেজ হয়। তখন আমরা এই এটা ধরার জন্য আমরা একটা ডাই আইভি দেই, আইভি পুশ করাই পেশেন্টের, তারপরে পেশেন্টের সিটি স্ক্যান করলে ওই যে রক্ত চলাচল করতেছে কোন জায়গায় সমস্যা আছে সেটা বোঝা যায়। সিটি, এটাকে বলা হয় সিটি এনজিওগ্রাম, সিটি এনজিওগ্রাম যেটা খুবই গুরুত্বপূর্ণ টেস্ট। এই টেস্টের মাধ্যমে সাধারণত এই রোগটা বোঝা যায়। এরপরে যেটা কার্ডিয়াক ক্যাথেটাইজেশন এবং এনজিওগ্রাম, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে লেটেস্ট টেস্ট এটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। পেশেন্ট সরাসরি দেখা যায়, আমরা সরাসরি দেখতে পারি, হ্যাঁ আমরা সরাসরি দেখতে পারি যে পেশেন্টের কোথাও ব্লক হয়েছে কিনা, সব কিছু দেখা যায়। যেমন আমি আপনাদের সেটা দেখাই দিতেছি যে সিএজি টেস্ট যেটা আমরা যদি দেখাই যে পেশেন্টের রক্ত নালী দিয়ে যে রক্ত চলতেছে সেটা আমরা স্পষ্ট দেখা যায়। এটা সাধারণত এইরকম একটা টেস্ট, এটা দেখাই। যেমন এটা একটা নর্মাল টেস্ট, দেখেন এটা একটা একেবারে নর্মাল টেস্ট। এই যে এই যে দেখেন এটা হচ্ছে সাধারণত রাইট করোনারি আর্টারি বলা হয় সবচেয়ে, হ্যাঁ এই যে রাইট রাইট করোনারি আর্টারি যেটা আর সি বলা হয়, এখানে কোনো ব্লকেজ নাই, সম্পূর্ণ হ্যাঁ ভেসেল ফ্রি। এখানে এখানে মানে ডিজিজ ফ্রি আমরা বলি ভেসেল, যেখানে কোথাও কোনো ব্লকেজ নাই। কেন? এখানে ডাইটা সুন্দরভাবে যাচ্ছে, কোথাও ব্লক হয় নাই। আর এইটাকে বলা হয় লেফট মেইন করোনারি আর্টারি, এখানেও সাধারণত ব্লক হইলে পেশেন্ট সাথে সাথে অনেক সময় মারা যায়, যেটা সাডেন কার্ডিয়াক ডেথ বলা হয়। এখান দিয়ে রক্ত চলাচল করতেছে সুন্দরভাবে, এখানে কোনো ব্লক নাই, একেবারে পিওর পিওর একেবারে। এইটাকে বলা হয় L A D, left anterior descending artery, এখানেও ডাইটা সুন্দরভাবে পাস হচ্ছে, সেই পিকচার দেখা যাচ্ছে, আমরা দেখতে পারি। এইটাকে বলা হয় আর আপনার এলসিএক্স, হ্যাঁ লেফট সার্কামফ্লেক্স আর্টারি এলসিএক্স, আর L A D left anterior descending artery, এটা সাধারণত লেফট সাইডে রক্ত প্রবাহ করে। তো এইটা একটা নর্মাল। কিন্তু আমরা যদি একটা অ্যাবনর্মাল দেখি যে পেশেন্টের অ্যাবনর্মাল, যে এখানে দেখেন এখানে যে ব্লকাস আছে, যেটা মোটা ছিল সেই জিনিসটা এখানে ন্যারো হয়ে গেছে, এখানে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট ব্লক আছে। তো এইরকম অনেক এই যে এখানেও ব্লক আছে, যে যে মোটা ছিল সেটা ন্যারো হয়ে গেছে, স্পষ্ট দেখা যায় যে আসলে কোথাও, যেমন এই যে এটাতে বোঝা যাচ্ছে যে এই জায়গায় সুন্দরভাবে সে রক্ত যাইতো, রক্ত চলাচল ডাইটা যে চলাচল করতেছে, এখানে হঠাৎ করে যে ন্যারো হয়ে গেছে, এখানে এইট্টি পার্সেন্ট ব্লক। সাধারণত এইরকম ব্লক থাকলে আমরা সেই সমস্ত পেশেন্টকে রিং পরাই দিই অথবা বাইপাস সার্জারি করতে বলি। এখানে এইট্টি এইট্টি পার্সেন্ট বা এইট্টি ফাইভ পার্সেন্ট, এটা চোখের দেখা, সাধারণত চোখের দেখার মাধ্যমে আমরা বুঝতে পারি। এই যে এখানে রক্তটা ভালো ছিল, এখানে সুন্দরভাবে যাচ্ছে, কিন্তু এই জায়গায় এসে দেখেন একটা ন্যারো হয়ে গেছে, সুতরাং এখানে ব্লক আছে। তো এইরকম আমরা পেশেন্টের ব্লক থাকলে আমরা সেটা বুঝতে পারি। তা এই আমরা করোনারি আর্টারিতে যদি ব্লক থাকে সেইটা আমরা খুব সহজেই আমরা এনজিওগ্রাম করে চোখের মাধ্যমে আমরা খুব সহজেই দেখতে পারি যে কোন জায়গায় ব্লক আছে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট ব্লক ডায়াগনোসিস করার জন্য সাধারণত এই এনজিওগ্রাম করা হয়। এনজিওগ্রাম সাধারণত সরকারি বেসরকারি দুই জায়গায় করা হয়। সরকারিতে অনেক কম টাকা লাগে। যেমন এই একটা দেখেন, এটা এবং নাইনটি নাইন থেকে হান্ড্রেড পার্সেন্ট ব্লক রয়েছে। এই যে এই যে রক্তটা ভালোভাবে যাচ্ছিল, হঠাৎ করে দেখেন যে সুতার মতো হয়ে গেছে। এটাকে আমরা বলবো নাইনটি নাইন থেকে হান্ড্রেড পার্সেন্ট স্টেনোসিস, হ্যাঁ, ক্রিটিক্যাল স্টেনোসিস বা স্টেনোসিস বা ন্যারোয়িং যেটাই বলেন, যে এখানে পেশেন্টের ব্লক রয়েছে। যে এরকম অনেক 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 ব্লক আছে। যেমন এখানে এই যে রক্তটা স্বাভাবিক যাচ্ছে, এখানে স্বাভাবিক যাচ্ছে, হ্যাঁ, এখানে আইসা রক্ত যাচ্ছিল, হঠাৎ করে এই জায়গায় ন্যারো হয়ে গেছে। এখানেও সিভেরি এবার নাইনটি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ব্লক আছে এই জায়গায়, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ব্লক রয়েছে। তো এই যে এই যে এখানে একটা ব্লক আছে, এই যে এরকম, এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা বুঝতে পারি যে হার্টের কোন জায়গায় ব্লক। সাধারণত তাহলে এই টেস্টগুলোর মাধ্যমে আমাদের হার্টের ব্লক আছে কিনা, হার্টের সমস্যা আছে কিনা বোঝা যায়। তাহলে এক নম্বর আমরা আবার জানি কি কোন কোন টেস্ট আমরা করতে পারি। এক নম্বরে ইসিজি, দুই নম্বরে হচ্ছে টোপোনিন I, তিন নম্বরের বা টোপোনিন আইয়ের সাথে টোপোনিন টি, টোপোনিন টি সাথে সিকেএমবি। তবে স্পেসিফিক আর্লিয়ার লেট ডায়াগনোসিসের জন্য টোপোনিন আইটাই আমরা করব। তিন নম্বরে যে টেস্টটা আমরা সাধারণত করব ইকোকার্ডিওগ্রাফি। চতুর্থ নাম্বার যে টেস্টটা আমরা করব সেটা আমরা বলছি ইটিটি, এক্সারসাইজ টলারেন্স টেস্ট, যেটা সাধারণত ইসিজি, টোপোনিন I, eco তিনটাই বোঝা যায় না সমস্যা, ব্লক আছে কিনা সেটা বোঝার জন্য ইটিটি, যেটা এইটটি ফাইভ পার্সেন্ট বোঝা যায়। এরপরে যেটা রয়েছে নিউক্লিয়ার স্ট্রেস টেস্ট। সাধারণত আমরা এই পেশেন্টের রেস্টিং অবস্থা এবং এক্সারসাইজ অবস্থা, তার আইভি আমরা তার রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়ালস প্রবেশ করাই এবং দেখি যে কোন জায়গায় তার পেশেন্টের ন্যারোয়িং আছে, ইমেজ নেওয়া হয় মেশিনে, তখন বোঝা যায় কোন জায়গায় ব্লক আছে। এরপরে যেটা করা হয়, যেটা আমরা বলি ক্যালসিয়াম ডিপোজিটের মাধ্যমে হার্টের আর্টারি ন্যারো হয়ে গেল কিনা, সেটা আমরা বলি হার্টের সিটি এনজিওগ্রাম। এরপরে যেটা রয়েছে সেটা আমরা বলি যে সবচেয়ে সবচেয়ে বেশি হয়, এটা বলা হয় কার্ডিয়াক ক্যাথেটারাইজেশন অ্যান্ড এনজিওগ্রাম। সাধারণত একটা ক্যাথেটার প্রবেশ করা হয়, এবার একটা ডাই দেওয়া হয়, তারপর দেখা হয় যে কোন জায়গায় ব্লক আছে। তো আশা করি এই আলোচনা থেকে আপনারা খুব সহজেই জানতে পারলেন হার্টের রোগ ধরার জন্য যে সমস্ত টেস্ট করা হয় এবং কোন কোন টেস্ট আমরা করতে পারি। সকলে ভালো থাকবেন, ভালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষের সাহায্য করার জন্য বেশি বেশি আমরা নিজেরা জানতে পারি এবং অপরকে জানাইতে পারি, এই জন্য আল্লাহ পাক তৌফিক দান করুক আমাদের, আমরা যাতে জ্ঞান অর্জন করতে পারি সেই জ্ঞান মানুষের বিতরণ করতে পারি, সেই তৌফিক আপনারা আমাকে সকলে দান করুক। আমার জন্য দোয়া করবেন আমি যাতে মানুষের সেবা করতে পারি, মানুষের সেবার জন্য নিজে জ্ঞান অর্জন করতে পারি এবং অপরকে সেটা ডেলিভার করতে পারি। দোয়া করবেন সকলে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।